হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। এটা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করি। তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলি। বন্ধুদের সঙ্গে কথা বলতে কার না ভালো লাগে, তাই না? চলো আজকে আমি তোমাদেরকে আমাদের গ্রামের মা মঙ্গলচন্ডীর গাজন দেখাবো। মানে গাজনটা আগেই হয়ে গেছে, আমার কিছু কিছু ভিডিও করা আছে, তাই ভাবলাম সবই বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমাদের গাজনটাও একটু আধটু যতটুকু আমার মোবাইলে আগের ভিডিওতে যতটুকু আমি পেরেছি করে রেখেছি সেটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে বলে রাখি, গাজন তো যেহেতু এবছর পেরিয়ে গেছে, তো তখন তো বন্ধুদের সঙ্গে আমার পরিচয় সেভাবে ছিল না। এখন আমার বন্ধু হয়েছে, বন্ধু বেড়েছে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে কিছু কথা বলি। আর যদি আমাদের এখানে মা মঙ্গলচন্ডীর গাজন দেখে তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট পড়তে বা দেখতে আমার ভালো লাগে। তাহলে চলো বেশি কথা না বলে আমাদের গাজনটা তোমাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখো কত ফল। আমাদের এখানে অনেক ভক্ত হয়, প্রায় 100-150 মতো ভক্ত হয়, 200-র কাছাকাছিও চলে যায়। তো আমাদের বাড়ি থেকে সব ভক্তদেরকে ফল দেওয়া হয়। এই যে সব ভক্তদের জন্য মানে একটা ক্যারি ব্যাগে সব কিছু আলাদা আলাদা করে করে নেওয়া হয়েছে। এই দেখো, এই হচ্ছে এক ভক্ত, এটা বান ফোড়া হচ্ছে। উফ, এই বান ফোড়াটা দেখো আমার দেখতে খুব ভয় করে। উফ বাপরে, আমি এইসব দেখতে পারি না, তাও কষ্ট করে ভিডিওটা করেছি। আমাদের এখানে ভক্তরা বান ফুঁড়ে আর চড়ক ঘুরে। আমাদের দুদিন গাজন হয়, রাত গাজন আর একদিন দিনের বেলা। দেখেছো বান ফুঁড়ো? এই দেখো, এইটা হচ্ছে চড়ক। বান ফুঁড়ে ওই ভক্ত মানে আর পিছন দিকে তাকাবে না, ওই মায়ের সামনের দিক দিয়ে পিছিয়ে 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 এসে এই যে এখানে চড়ক ঘুরবে। দেখেছো বন্ধুরা, চড়ক ঘুরছে।
তোমরা চড়ক ঘোড়া দেখেছো বন্ধুরা? কোন কোন বন্ধুরা দেখেছো কমেন্টে জানিও। আর যেসব বন্ধুরা দেখোনি, এবছর তো আমাদের গাজন হয়ে গেছে, পরের বছর সকল বন্ধুদেরকে নিমন্ত্রণ করে দিলাম, সবাই মায়ের গাজন দেখতে আসো। এই যে চড়ক ঘোরার পর তারপর ওখানে যে মায়ের মা থাকে ছোট্ট, এই যে এটা কি বলে যেন, এটা চৌকি নাচ। এখানে মাকে মাথায় করে দুটো মন্দির আছে, ওই পাশে একটা মন্দির আছে, ওই পাশ থেকে মায়ের মন্দির একটা প্রতিষ্ঠা করা মন্দির এই আমাদের গ্রামে আছে, ওখান থেকে এখানে নিয়ে আসে এরকম মাথায় করে। আর সব ভক্তরা এভাবে নাচতে নাচতে আনন্দ করে আসে। এই চৌকি নাচ খুব সুন্দর হতো। মানে আগে শুনেছি দাদু ঠাকুমার মুখ থেকে যে এই চৌকি নাচ নাকি আগে যারা আরও মানে আগে নাচাতো তারা নাকি খুব আরও ভালো নাচাতো, কিন্তু এখন আমরা যখন দেখেছি তখন এটাই আমাদের মনে হচ্ছে যে ভালো, কিন্তু মানে আগে দাদু ঠাকুমারা বলতো যে আরে আগে নাকি আরও ভালো হতো। যাই হোক বন্ধুরা, দেখো এখানে ভক্তরা, সকল ভক্তরা মানে সব ভক্তরা একই জায়গায় হয়ে মাকে চৌকি চৌকি করে মাথায় করে নাচতে নাচতে মন্দিরে নিয়ে যাচ্ছে। পরের বছর বন্ধুদেরকে নিমন্ত্রণ করব। এই যে জামা কাপড় সকাল থেকে বৃষ্টি হচ্ছিল তো, তাই জামা কাপড়গুলো ঘরে মেলা ছিল, তাই বেলা করে একটু রোদ্দুর দিয়েছে, তাই ভাবলাম যে একটু ছাদে জামা কাপড়গুলো মিলে আসি। আকাশটা পুরো পরিষ্কার করে দিয়েছে। জামা কাপড়গুলো একটা একটি করে মিলে দিই। আমাদের এখানে ছাদের উপর জানো তো বন্ধুরা, সামনেই তো কারখানা বালাজি, প্রচুর কালি হয়, কিন্তু এখন তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাই ছাদের কালিও নেই, সব ধোয়া গেছে, পরিষ্কার হয়ে গেছে। আকাশটাও পরিষ্কার আছে, চারিপাশটা কত ঝকঝক করছে তাই না? বৃষ্টি ভেজা মানে বৃষ্টি ভেজা পাতা যখন পরিষ্কার হয়ে যায়, তারপর যখন রোদ্দুর দেয়, তখন গাছের পাতা, আকাশ চারিদিকটা যেন ঝলমল করে ওঠে, তাই না? খুব সুন্দর দেখতে লাগে। দেখো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে। আমাদের নারকেল গাছ, আম গাছ, ছাদের উপর খুব একটা মিলি না, আমাদের মানে ঘরের সামনে উঠোনেই মেলা হয়, কিন্তু আজকে ভাবলাম যে একটু ছাদেই মিলে আসি। উঠোনে বা আরও আমার শাশুড়ি মা যা ওদের মেলা ছিল, জায়গা ছিল না, তাই ছাদের উপর মিলে দিয়ে গেলাম। যতটুকু রোদ্রু পাই ততটুকুই শুকিয়ে যাবে, তাই না? বর্ষাকালে জামা কাপড় ভিজা থাকলে কেমন একটা স্যাঁতস্যাঁতানি ভাব লাগে, তাই ভাবলাম একটুকু রোদে দিয়ে আসি। আর এই পাশটাও তোমাদেরকে দেখাই। দেখবে ওদের বাড়িতে সবাই, যেদিকেই ক্যামেরাটা ঘোরাচ্ছি সেদিকেই দেখছি ছাদের উপরে সবার জামা কাপড় শোকাচ্ছে। আর আমাদের খেপি ক্যামেরাটা ধরেছিল, তাই বললাম আমাকে দে, তোকে দেখাই একটু। ওই দেখো দূরে ওদেরও জামা কাপড় সব মেলা রয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। চলো নিচে যাই।